আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা ফ্রি ফায়ার খেলেন bluestacks দিয়ে অথবা MSI দিয়ে, তাদের সবচেয়ে বড় একটা প্রবলেম হয় কি, আপনি যখন গেম প্লে করতে যান তখন কিন্তু আপনার যে ইথারনেট কেবল আছে অথবা আপনি যে কোনো ওয়াইফাই রিসিভার অথবা ডঙ্গল ব্যবহার করেন না কেন, আপনি যখনই ব্লুস্ট্যাক্সে ঢোকেন আপনার ফুল ওয়াইফাই রাউটারের নেট চলে যায়। হ্যাঁ গাইজ, এটা সম্পূর্ণ আমার সাথেও হয়েছে, বাট আমি এইটার সমাধান আনতে পারি নাই। বাট এইটার যে অল্টারনেটিভ অর্থাৎ এর যে প্রতিফলন একটা সমাধান, সেটা আমি আপনাদেরকে দিতে পারি। সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে ভাই bluestacks একটা ভারী অ্যাপ, বাট এইটা কী কারণে ওপেন হয় না, কী কারণে বন্ধ থাকে, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ সমাধান করে দেওয়ার ট্রাই করব। সো এইটা হচ্ছে আইএসপি থেকে ব্লক করে দেওয়া হয়, অর্থাৎ আপনার আইএসপিতে যদি শেয়ারিং অপশনটা অফ করে দেয়, অর্থাৎ নেটওয়ার্ক শেয়ারিং, আপনি ইথারনেট দিয়ে আপনি নেট চালাতে পারবেন, বাট স্পেসিফিক কিছু ওয়েবসাইট আছে যেগুলো ওরা অফ করে দেয়, যেমন এমুলেটর। তো অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, আবার অনেকের ক্ষেত্রে হয় না। আমি যেটা ফেস করলাম সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি, কেননা আমি নিজে এর ভুক্তভোগী। I don't know কেন হয়, বাট আমি যেটা বলছি হতে পারে সেটা। বাট অবশ্যই আপনারা আজকের এই টিপসটা ফলো করলে আপনাদের এই সম্পূর্ণ সমস্যাটা একদম নিরাশ হয়ে যাবে, ঠিক আছে? তো let's get started our today's video. Okay, আজকের এই অল্টারনেটিভটা দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে কি। চলে যাবেন আপনাদের গেম লুপ এমুলেটরে, আপনাদেরকে গেম লুপ এমুলেটরটা ইনস্টল করা লাগবে। সো এখানে দেখেন আমি অলরেডি ইনস্টল করে রাখছি, অ্যান্ড এখান থেকে আমার যে ফ্রি ফায়ারটা আছে সেটা এখন দেখাচ্ছে না কেন, I don't know. But এখান থেকে আপনারা গেম লুপ ফ্রি ফায়ারটা ইনস্টল করে নেবেন গেম লুপে। গেম লুপে আসার পর কিন্তু কোনো প্রকার নেটওয়ার্ক প্রবলেম আপনাদের থাকবে না, আমি যতটুকু মনে করতেছি। অ্যান্ড আমি কিন্তু নিজেও ট্রাই করে দেখছি, গেম লুপে ফ্রি ফায়ার খেলবেন, ফ্রি ফায়ার খেললে কোনো প্রকার সমস্যা কিন্তু পাবেন না। বাট এইখানে আপনি অ্যাভেলেবেল অনেক কিছু গেম পাবেন, যে গেমগুলো কিন্তু খুব ভালো লেভেলের ফ্রিতে পাওয়া যাবেন, একদম ফ্রিতে। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা গেমই ফ্রি। এইখানে দেখেন ট্রাফিক রেসার আছে, অনেক গেম আছে যেগুলো আপনি ফ্রিতে পাইতে পারেন। সো আশা করব যারা এই ধরনের প্রবলেম ফেস করতেছেন, এই প্রবলেম এইটা ইউজ করার পর একদম ইজিলি কিন্তু প্রবলেমটা সলভ করতে পারবেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এবং আপনারা যদি এই ধরনের সমস্যা পড়ে থাকেন অথবা আপনারা যদি সলভ করতে পারেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানাই দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।